তুমি যদি সত্য প্রকাশ না করো, আমি চিরকাল এভাবেই বন্দী থাকব।
বিহারের এক প্রত্যন্ত গ্রাম বরগতপুর। গ্রামের এক কোণে দাঁড়িয়ে আছে অদ্ভুত এক পুরনো বাড়ি। লোকেরা একে বলে কালো বাড়ি। দেয়ালে হলদেটে দাগ, জানালা ভাঙা, ওপরে বিশাল বরগদ গাছ। দিনের বেলাতেও সেখানে এক অদ্ভুত নীরবতা। বাচ্চারা রাস্তা দিয়ে গেলেই দৌড়ে পালায় আর মহিলারা চোখ ফিরিয়ে নেয়। ঠিক তখনই এলো রাঘব। সে শহরের এক তরুণ সাংবাদিক। সবাই তাকে সাবধান করে দিল, ওই বাড়ির ভেতরে যাস না বাপু, কেউ গেলে আর ফেরে না। রাঘব হেসে বলল, যদি সত্যি কিছু থাকে তবে প্রমাণও থাকবে। আমি প্রমাণ নিতে এসেছি। ভেতরে ঢুকতেই দরজার কড়িকাঠ হঠাৎ কেঁপে উঠল, যেন ভিতর থেকে কেউ ডাকছে। মেঝেতে ধুলো, কোনায় মাকড়সার জাল, ভাঙা চেয়ার। হঠাৎ মনে হলো কেউ তাকিয়ে আছে। কে? রাঘব চিৎকার করে উঠল। কোনো উত্তর নেই, শুধু ফিস ফিস, ফিরে যা, না হলে। রাঘব ভয় পেলেও সাহস হারাল না। হাতে টর্চ নিয়ে এগিয়ে গেল। হঠাৎ আলো পড়ল এক ছবির ওপর। ছবিতে এক তরুণী, চোখে গভীর দৃষ্টি, ঠোঁটে অদ্ভুত গাম্ভীর্য। নিচে লেখা নাম সুভদ্রা। হঠাৎ পেছন থেকে কণ্ঠস্বর, তুমিও কি ওর খোঁজে এসেছ? রাঘব ঘুরে দেখল এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। আপনি কে? সে জিজ্ঞেস করল। আমি এই বাড়ির তত্ত্বাবধায়ক ছিলাম। বৃদ্ধা ফিসফিস করে বলল, সুভদ্রা এই বাড়ির শেষ মালকিন ছিল, কিন্তু এক রাতে তাকে খুন করা হয় আর তার আত্মা আজও বন্দী। রাঘবের চোখ বিস্ফারিত। তাহলে বাড়িটা অভিশপ্ত? বৃদ্ধা কেবল বলল, আজ রাতেই সব জানতে পারবে। 12টা বাজতেই পুরো বাড়ি কেঁপে উঠল। দরজাগুলো নিজে নিজে বন্ধ হল, টর্চ নিভে গেল। অন্ধকারে দাঁড়িয়ে রাঘব দেখল সামনে সুভদ্রা, সাদা শাড়ি, রক্তে ভেজা আঁচল আর চোখে ভয়ানক জ্যোতি। সে বলল, তুমি সাংবাদিক তো, আমার গল্প লিখবে? তাহলে শোনো। সুভদ্রা ছিল গ্রামের জমিদারের মেয়ে, কিন্তু লোভে পড়ে জমিদার তাকে এক ধনী ব্যবসায়ীর সাথে বিয়ে দিতে চেয়েছিল। সুভদ্রার প্রেম ছিল গ্রামের এক কৃষক অর্জুনের সঙ্গে। এক রাতে সে অর্জুনের সাথে দেখা করতে যায়, কিন্তু লোকজন ধরে ফেলে। নিজের মান বাঁচাতে জমিদার সেদিন এই বাড়ির ভেতরেই হত্যা করে। তার লাশ দেয়ালের মধ্যে পুঁতে ফেলা হয়। সুভদ্রার কণ্ঠ কাঁপছিল, আজও আমি এই দেয়ালে বন্দী। আমার সত্য প্রকাশ না হলে আমি মুক্তি পাব না। রাঘবের চোখ ভিজে উঠল। সে বলল, আমি তোমার গল্প লিখব, সবাইকে জানাবো কিভাবে তোমাকে মেরে ফেলা হয়েছিল। সুভদ্রা হাত জোর করে বলল, যদি তুমি সত্য প্রকাশ করো তবে আমি মুক্তি পাব।
আমার সত্য জানলেই আমি মুক্তি পাব।
ভোর হল। গ্রামবাসী বাড়ির বাইরে জড়ো হল। হঠাৎ রাঘব বেরিয়ে এলো, কিন্তু তার চেহারা বদলে গেছে, চোখ লাল, মুখ নিষ্প্রভ। সে বলল,
এখন এই বাড়ি আর কাউকে ভয় দেখাবে না। সুবদ্রা এখন আমার সঙ্গে।
গ্রামবাসীরা বুঝতে পারল না, কিন্তু সেই রাতেই আবার চিৎকার শোনা গেল। লোকেরা দেখল রাঘব প্রতি রাতে বাড়িতে যায়, কারো সঙ্গে কথা বলে, যেন অদৃশ্য কেউ তার পাশে দাঁড়িয়ে আছে। কিছুদিন পর পত্রিকায় খবর বেরোল, সাংবাদিক রাঘবের রহস্যজনক মৃত্যু। তার লাশ বাড়ির দেয়ালের ভেতর থেকে উদ্ধার। সবাই বুঝল, সুভদ্রার আত্মা মুক্ত হয়নি, সে কেবল নিজের শিকার পাল্টেছে। আর সেই বাড়ি আজও দাঁড়িয়ে আছে নতুন গল্প গাথার অপেক্ষায়। শেষ কথা, কখনো কখনো সত্য প্রকাশের চেষ্টা মানুষকে সেই সত্যের অংশ বানিয়ে ফেলে।